ঘরে আজকে গাছটা নিয়ে এসেছি, এত পরিমাণে ফুল ফুটছে, মানে প্রথমেই আজকে ফুটলো প্রুনিং করার পরে। আগে একবার ব্লুম করেছিল, আর দেখুন মনে হচ্ছে যেন রায়বেলি টাইপ। হ্যাঁ, এত বড় বড় ফুল ফুটেছে কি বলবো। হাতে মেহেদির সাথে ফুলগুলো অসাধারণ লাগছে। এই যে দেখুন প্রচুর পরিমাণে ফুল। আজকে শুভ নববর্ষের দিনে আমার ছাদে এটা ফুটেছে। আর ব্যাস এই পর্যন্তই ভিডিওটা, এরপর আরেকদিন শেয়ার করব। দেখুন কলি কিন্তু প্রচুর পরিমাণে আছে। রাত্রে ভিডিও করার জন্য একটু ফেটে ফেটে যাচ্ছে, তো আপনারা কিছু মনে করবেন না, সাপোর্ট করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটিকে ফলো শেয়ার করে দেবেন। তো ভিডিওটা খুব বেশি ভালো হলো না, যাই হোক চেষ্টা করছি ফুলটাকে একটু ক্লিয়ার রাখার।